আমি তো সাকিবিয়ানদের মধ্যে অনেক পুরানো কারণ আমি যখন শাকিব খানকে হয়তো সোশ্যাল মিডিয়া এত গুড উইলভাবে অ্যাকসেপ্ট করেনি বা সেই সময়ের কথা বলছি যখন শাকিবপু জুটিটা অনেক জনপ্রিয় সেই সময় আমি টিফিনের টাকা বাঁচিয়ে শাকিবাবু জুটির সিনেমা দেখতে যেতাম হ্যাঁ আমি কোচিংয়ের টাকা বাঁচিয়ে দেখতে যেতাম স্বামী কিন্তু অনেক পুরোনো শাকিবিয়ান এবং সত্যিকার অর্থে আমি শাকিব খানের যে সিঙ্গল ফ্যান এরকম না আমি শাকিবপু জুটির ভক্ত ছিলাম এবং যেদিন থেকে শাকিবাবু জুটির সিনেমা করা ছেড়ে দিয়েছে সেদিন থেকে কিন্তু আমি আর শাকিব খানের কোনো সিনেমা দেখিনি এটা আজকে বলে দিচ্ছি এবং আমার শাকিব খানের জন্য অবশ্যই একটা জায়গা আছে আমার ফেভারিট হিরো সো সে যখন স্টেজে ছিল এবং আমি ছিলাম হরলেনের পক্ষ থেকে প্রমোশনাল পার্টনার সো অনেক এক্সাইটেড ছিলাম এবং আমাদের যে অর্গানাইজার ছিল আমার যেহেতু অনেক পরিচিত তো বলো যে চলো স্টেজে উঠো তো আমি ভাবছিলাম ওকে ফাইন তো এই সুযোগ তো মিস করবো না কিং খানের সাথে হাঁটা বলে কথা তা আমি উঠে গেলাম হ্যাঁ তুফান তো দেখবই বাইরে তুফান হচ্ছে আর আমাদের এখানেও তুফান কারণ অপুবিষয়ে দিদি চলে এসেছে সবাই মনে করে যে আমার বড় বোন বা আমাদের কোনো আত্মীয় সূত্রে কোনো পরিচয় আছে কিন্তু আসলে সত্যিকার অর্থে অনেক সময় দেখা যায় রক্তের সম্পর্কের পরেও কিছু সম্পর্ক থাকে যেগুলো আসলে ভাষায় প্রকাশ করা যায় না এবং দিদির সাথে আমার প্রায় এতগুলো কাজ হয়েছে ঢাকা বা ঢাকার বাইরে যাত্রা পথেও দেখা যায় যে অনেক সময় দিদির কিছু লাগলে বা হুট করে বিপদে পড়লে আমি যেমন এগিয়ে যাই আবার আমার কোনো একটা সাজেশনে বা আমি কোনো একটা বিপদে পড়লে দিদি এগিয়ে আসে তো এরকম একটা কপারেশন হয়ে গেছে যে বড় বোন ছোটো বোন যেভাবে থাকে এই জন্য কিন্তু সবাই জুটি এই জুটিটা পছন্দ করে যে গ্র্যান্ড ওপেনিংয়ের ক্ষেত্রে সবাই মনে করে যে অপবিশ্বাস এবং সব থাকলে মনে হয় সেটা হিট হয় সো এটা আসলে হয়ে এসেছে আমরা বিগত অনেকগুলো হিট শো দিয়েছি দ্যাটস ওই হয়তো এই কম্বিনেশনটাকে সবাই নিতে চায় আসলে একদিনে তো তৈরি হয় না আমি তো ঠিক বললাম যে ঢাকা ঢাকার বাইরে অনেক শো করা হয়েছে তো আস্তে আস্তে আসলে রৃদ্রতা গড়ে ওঠে একদিনে তো গড়ে ওঠে না যেমন দিদির চোখের ইশারা করলে আমি বুঝতে পারি যে এটা ওনার লাগবে বা এটা একটু প্রবলেম হচ্ছে বা আমি কিছু একটা না বললেও উনি বুঝতে পারে আমার ফেস দেখে যে এটা লাগবে তারপর আমরা যেহেতু দুজনেই মা সো বাচ্চাদেরও অনেক কিছু নিয়ে কথা হয় যেমন আগামীকাল জয় যেহেতু দেশের বাইরে পড়তে চলে যাচ্ছে তো আমি ভেবেছি জয়ের জন্য একটু পোলাও মাংস রান্না করে আমি পাঠাবো যেহেতু পোলাও মাংস পছন্দ করে সো এইটাই আসলে মনের মিল যে আমি কখনোই ওকে আলাদাভাবে দেখি না মনে হয় যে আমারই একটি সন্তান তো ঈদের আগে লাস্ট ধামাকা থাইল্যান্ড জোনের পক্ষ থেকে